করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমরা রয়েছি আমাদের নতুন একটি প্রজেক্টের আপডেট নিয়ে আপনাদের মাঝে। আমাদের এখন আপনারা এই মুহূর্তে নিলে আমাদের রেডি কিছু ফ্ল্যাট পাবেন। রেডি ফ্ল্যাট গুলো হচ্ছে আপনার সুদহীন মাসিক কিস্তিতে নিতে পারবেন। আপনার 1370 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাট গুলো আপনারা এই মুহূর্তে ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আপনারা এটা 3 বেড 3 বা 3 বারান্দা পাচ্ছেন। এটা আপনি সর্বোচ্চ আপনার 12 মাস সময় পাবেন সুদহীন মাসিক কিস্তিতে, মানে আপনার 0% ইন্টারেস্ট, এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে না। এটা হচ্ছে 3 বেড 3 বা 3 বারান্দা বিশিষ্ট আমাদের সম্পূর্ণ নিউ আমাদের এই ফ্ল্যাট। আপনারা আপনার সরাসরি এসে ভিজিট করতে পারবেন। এদের পার্কিং সুবিধা রয়েছে, রয়েছে লিফট সুবিধা রয়েছে, সার্ভিস স্টেশন জেনারেটর সুবিধা, গ্যাসের সুবিধা রয়েছে, আপনার মিটার সিস্টেম গ্যাসের সুবিধা রয়েছে এখানে। আপনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার নিজের মতো করে সাজিয়ে ফ্ল্যাটটা করতে পারবেন। যেহেতু এটা রেডি, বাট আমরা এখনো এটা টাইলসের কাজগুলো বাকি আছে, আপনার টাইলস আর বাথরুমের ফিটিংস এর কাজগুলো বাকি আছে। অনেকে চান যে নিজের মতো করে সাজিয়ে ফ্ল্যাট নেওয়ার জন্য, তারা নিজের মতো করে ফ্ল্যাটটা সাজাতে পারবেন। সেক্ষেত্রে আপনার কমনের যে টাকাটা সেটা মাইনাস করে আপনার বাকিটা আপনি পরিশোধ করতে পারবেন। এখানে আপনি 30 লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাটে উঠে যেতে পারবেন, বাকিটা আপনি আস্তে ধীরে দিতে পারবেন। আমাদের লাইভে আরো মানুষ জয়েন হচ্ছেন, আলহামদুলিল্লাহ। সবাই জয়েন হোক, আপনারা লাইভটি শেয়ারও করে দিতে পারেন। আমরা তারপর আরো বিস্তারিত আপনাদের সাথে আলাপ করবো এবং কমেন্টও আপনারা আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। আজকের এই লাইভে আমরা টোটাল আপনাদেরকে আমাদের এই 2026 সনের প্ল্যানিং গুলা এবং কি কি আমাদের ফ্ল্যাট এখন অ্যাভেলেবেল আছে এবং কি সাইজের ফ্ল্যাট আপনারা এই 2026-এ পাবেন, সবকিছু আজকে আমরা বলবো। এই জন্য সম্পূর্ণ লাইভ জুড়ে থাকার জন্য অনুরোধ রইল, আহ্বান জানাচ্ছি। এবং আপনার যারা এই ইতিমধ্যে জয়েন করেছেন, আলহামদুলিল্লাহ, যারা জয়েন করেননি জয়েন করে নেবেন এবং লাইভটি শেয়ার করে নেবেন। আমরা মাগরিবের নামাজের পরে আমরা ফ্রি টাইমে এই লাইভটাতে এসেছি আপনাদের জন্য। আজকে সম্পূর্ণ লাইভ জুড়ে আমাদের সকল ডিটেলস আমরা আপনাদেরকে বলবো। আপনারাও আরো যদি কি কি তথ্য জানতে চান এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা সকল কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। তো আমি যদি আমার তরফ থেকে বলি, আমাদের আপনার এখন যে আপনার ছোট বা বড় আপনার ফ্ল্যাট যেগুলো আপনি চান, সকল প্রকার ফ্ল্যাট আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। যেটা 1370 স্কোয়ার ফিট, এটা 3 বেড 3 বাথ এবং 3 বারান্দা বিশিষ্ট। এটা আপনি ক্রয় করতে পারবেন। এটা আপনার রেডি অবস্থায় আছে, আপনি ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। আপনার আফটার আপনার যে আপনার টাইলসের কাজগুলো বললাম, ফ্লোরের যে কাজগুলো আছে, আপনার পেন্টিং, তারপর আপনার স্যানিটারি কাজগুলো আছে, এগুলো কমপ্লিট করার পর আপনি উঠে যেতে পারবেন ফ্ল্যাটে। এগুলা আপনার এই প্রজেক্টে আমরা সুযোগ রেখেছি, আপনারা চাইলে আপনাদের মন মতো এই কাজগুলো করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দসই আপনার এই কাজ করতে পারবেন। আর আমরা কমপ্লিট করে দিলে আমরা এখানে আপনার যেগুলা আপনার 1370 এখানে দিচ্ছি, এই বিল্ডিং এর দুই সাইজের ফ্ল্যাট আছে আমাদের। শুরুতেই বলি, এটা আপনার 1370 এবং 2500 স্কোয়ার ফিট। 2500 স্কোয়ার ফিটে আপনি পাচ্ছেন 32-32 সাইজের টাইলস, আর 1370-এ আপনি 24-24 টাইলস পাচ্ছেন। আবার অনেকে যদি বলেন 32-32 টাইলস দেওয়ার জন্য, সেটাও সুযোগ আছে। আপনারা আপনাদের পছন্দ মতো টাইলস আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ, যেহেতু এটা এখনো এই পর্যায়ে আছে। আর আপনার ইন্টেরিয়রটাও আপনি আপনার মতো করে পছন্দ করে আপনি আপনি নিতে পারবেন। আর রয়েছে 25 স্কোয়ার ফিট। 25 স্কোয়ার ফিট আবার কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন, যেটা হচ্ছে যে বেডরুম আপনার 4টা, বাট আপনার এখানে আমরা আলাদা প্রেয়ার রুম করেছি। প্রেয়ার রুম হিসেব করলে 5টা বেডরুম, 5টা বেড, 4টা বাথ, 4টা বারান্দা। এটা সাউথ ফেসিং ফ্রন্ট সাইডে। এই 25 স্কোয়ার ফিট পাচ্ছেন। এতে আপনার পার্কিং পাচ্ছেন 2টা, বা কেউ একটা নিলে একটা নিতে পারবেন, দুইটা নিলে দুইটা পেমেন্ট দিবেন। আপনার 25 স্কোয়ার ফিট আছে। আর রয়েছে আপনার 1370 স্কোয়ার ফিট। এই বিল্ডিংটা আমরা আপনার মার্চ, এখন তো আপনার অলরেডি জানুয়ারি, এপ্রিল থেকে মে মাসের ভিতরে আপনি এই বিল্ডিং এ ফ্ল্যাট উঠতে পারবেন। এবং যাবতীয় কাজগুলো আপনি যদি এই অবস্থায় নেন, এই অবস্থায় আপনি উঠে যেতে পারবেন। আপনার অনেকে যদি তাড়াহুড়া থাকে, আমরা এই অবস্থায় তুলে দিব। টাইলসের কাজটা কমপ্লিট করে আমরা ওয়াশার টেম্পোরারি লাইন দিয়ে আমরা ফ্ল্যাটে তুলে দিব ইনশাআল্লাহ। সুয়ারেজ লাইনটা করে তুলে দিব। আর সেক্ষেত্রে আপনি টাইম তো পাচ্ছেনই, এখানে 12 মাস টাইম পাবেন। এই 12 মাস টাইমটা আপনি ফ্ল্যাটে উঠার পরও দিতে পারতেছেন, এই সুযোগটা আপনি পাচ্ছেন। আপনি দেখে শুনে আপনার সামনে সকল কাজ হচ্ছে, আপনি নিজের মতো করে দেখে শুনে কাজের কোয়ালিটিটা আপনি নিজে যাচাই বাছাই করে আপনি নিতে পারছেন। এই সুযোগটা আমাদের এখানে আছে। আর যারা বড় চান তাদের জন্য রয়েছে 25 স্কোয়ার ফিট। 25 স্কোয়ার ফিটে যেটা বললাম আপনাদেরকে যে বেডরুম, পেয়ার রুম সব 5টা বেডরুম, এটাও আপনার খুবই সুন্দর, খুবই দারুণ। এই ফ্ল্যাটগুলো আপনারা ক্রয় করতে পারছেন শুধুমাত্র আমাদের থেকে। আর এই বিল্ডিংটা হচ্ছে আপনার জমি প্রায় 7 কাঠা জমি, এবং আপনার এটা বনশ্রীতে, লোকেশন যদি বলি বনশ্রীতে আমাদের আজকের এই ফ্ল্যাটটি।
আপনারা কমেন্ট করতে করেন, আপনারা আরো কি কি তথ্য জানতে চাচ্ছেন, পেমেন্ট সিস্টেম, টোটাল ডিটেলস সবকিছু আজকে আপনাদেরকে আমরা আরো বিস্তারিত আলাপ করতে চাই আপনাদের সাথে, এবং আমরা পরামর্শ চাই আরো কিভাবে করলে আপনাদের জন্য এটা আরো সুন্দর হবে। আমরা পরামর্শ চাই আপনাদের থেকে। আপনারা চাইলে আমাদের মেইল আইডি আছে, মেইল আইডি তো আপনারা মেইল করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, দেশ বাংলা হাউজিং লিখলে পাবেন, বা মেইল আইডি the desh Bangla লিখলে পাবেন। আপনারা আমাদেরকে পরামর্শ দিতে পারেন, এটা সুন্নত, পরামর্শ করে কোনো কাজ করা। আপনারা আমাদেরকে বলতে পারেন যে আরো কিভাবে করলে বেটার হয়, আমরা সেভাবে ইনশাল্লাহ আমাদের কাজগুলো এগিয়ে নিতে চাই। আর আরেকটা বলি, শুরুতে বললাম 2026 সালে আমাদের আরো কিছু প্রজেক্টের কথা বলছি। যেমন আমরা আফতাবনগরে আমরা 8.5 কাঠা জমির উপরে আমরা নতুন আরেকটি প্রজেক্ট আপনাদের জন্য আনছি ইনশাল্লাহ। এটা আপনার আফতাবনগরে আপনার বাড্ডা থানা আছে, থানার সাথেই আমাদের এই প্রজেক্টটা। আপনার এখানে আপনার বড় ফ্ল্যাট হবে, মিডিয়াম সাইজের ফ্ল্যাট হবে। এটা আবার লোকেশন, এটাও খুব ভালো। এটা আপনার এখানে আপনার ইয়া হচ্ছে আপনার যে প্রজেক্টটা, এটার সাথে 30 ফিট রাস্তা, কয়েকটা ফ্ল্যাট পরে 120 ফিট রাস্তা, আর প্লাস হচ্ছে যে আপনার পরিবেশটা খুব সুন্দর। আফতাবনগর তো ব্লকের ভিতরে পরিবেশটা সুন্দর, এটা নতুন করে বলার কিছু নাই। আমাদের এই পরিবেশটা সুন্দর আর কি। আর এটা গেল আফতাবনগরের কথা। আর বনশ্রীর কথা, আমরা আরো নতুন লোকেশন আমরা ইনশাল্লাহ করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এখন আমাদের যেহেতু বললাম রেডি ফ্ল্যাট আছে আপনার যেটা 1370 এবং 25 স্কোয়ার ফিট, এগুলো আপনারা সপ্তাহে 7 দিনই আপনারা ভিজিট করতে পারবেন। আমাদের অফিসিয়াল নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল নাম্বারগুলো সব দেওয়া থাকবে, বা আমি যদি আবার আপনাদেরকে বলি 01779848602, 01770163109, এই দুইটা নাম্বার। আবার যদি বলি 01779848602 বা 01770163109, এটা হচ্ছে আমাদের কার্ড আর কি। এখানে নাম্বারটা স্পষ্ট আসছে কিনা জানি না, বাট আপনারা এটাও সেভ করে রাখতে পারেন। এটা মনে হয় উল্টা আসতেছে, আমি বলি, মুখেই বলি, 01779848602, 01770163109, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা আমাদের সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে, আবার যদি 7টার পরে হয় আগে ফোন দিয়ে কনফার্ম করতে হবে। সপ্তাহে 7 দিনই আমাদের অফিসের স্টাফ কেউ না কেউ থাকেই, ইঞ্জিনিয়াররা থাকে, আপনারা ভিজিট করতে পারবেন। শুক্র শনিবারও আপনারা আমাদের ফ্ল্যাটগুলো সব ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ।
আর আরো যদি বলি, আরো যদি আপনারা জানতে চান, রয়েছে আপনার এখানে আপনার এখনই যদি উঠতে চান, রয়েছে আপনার 1850 স্কোয়ার ফিট, রয়েছে 2050 স্কোয়ার ফিট, এটা নন্দীপাড়ায়। আর বনশ্রীতে রয়েছে আপনার 1500 স্কোয়ার ফিট, এটা আপনার এখনই উঠতে পারবেন। এটা 3 বেড 3 বাথ 3 বারান্দা। এটা আবার লোকেশনটা আরো ভালো, আপনার 120 ফিট রোডের সাথে। এটা আবার সম্পূর্ণ ইন্টেরিয়র করা, এটা আপনারা নিতে পারবেন। এটাও শুধু মাসিক কিস্তিতে আপনারা নিতে পারবেন। আর ক্যাশে নিলে রয়েছে 5 লক্ষ টাকা ছাড়। এই শুধু এটা না, not only আমাদের যে অ্যাপার্টমেন্ট গুলো এই মুহূর্তে আমরা এই অফারটা আপনাদের জন্য রেখেছি যে ক্যাশে যদি আপনি ক্রয় করেন পেয়ে যাবেন ইনশাল্লাহ 5 লক্ষ টাকা ছাড়। 5 লক্ষ টাকা ছাড় আপনারা এই ফ্ল্যাটে আপনি পেয়ে যাবেন। আমাদের যে প্রজেক্ট গুলোতে আপনারা ফ্ল্যাট ক্রয় করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা 5 লক্ষ টাকা ছাড়। এই হচ্ছে আমাদের বিষয়। আর আপনাদের ইন্টেরিয়র করা ফ্ল্যাটগুলো এই, আবার যদি ইন্টেরিয়র ছাড়া চান তাহলে এখন যেগুলো এতক্ষণ যেগুলোর কথা বললাম 1370 এবং আপনার 2500 স্কোয়ার ফিট এগুলো ক্রয় করতে পারেন। আপনি ক্রয় করবেন, আপনার আমাদের থেকে নিয়ে আপনি নিজের মতো করে সাজাবেন। 1370 গুলো হচ্ছে আপনার 75 লাখ টাকা। আপনি যদি ক্যাশে নেন সেক্ষেত্রে 70 লাখ টাকা, 5 লক্ষ টাকা ছাড় যেটা বললাম। এবং আপনার যদি নিজের মতো করে করতে চান, যে আমি আমার মতো করে টাইলস করব, আমি আমার মতো করে ইন্টেরিয়র করব, তাহলে আরো রেট কমে যাবে। এই বিষয়গুলো আপনি আমাদের এখানে পাচ্ছেন। আর আপনার যেটা আপনার 25 স্কোয়ার ফিট, এটা হচ্ছে 1,60,00,000 টাকা আপনার সবকিছু মিলিয়ে, রেজিস্ট্রি করে সবকিছু মিলে এটাও আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের টোটাল বিষয়। আপনারা আর টোটাল বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার যেটা 1370 এটার ব্যাপারেও বললাম। আপনারা 7 দিনই আমাদের ফ্ল্যাটগুলো সব ভিজিট করতে পারবেন। ভিজিট করার জন্য আপনারা আমাদের হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, আমাদের বনশ্রী হেড অফিসে যোগাযোগ করতে পারেন, বা আমাদের যে ব্রাঞ্চ অফিসগুলো আছে সেগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ আমাদের ফ্ল্যাটগুলো সব দেখতে পারেন। আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে দেশ বাংলা হাউজিং, বা আমার পার্সোনাল আইডি আছে মারুফ আহমেদ তানিন, এগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ট্রাই করবো আপনাদেরকে সকল তথ্য ক্লিয়ার ভাবে দেওয়ার জন্য। আমি ইঞ্জিনিয়ার মারুফ আহমেদ তারিন, দেশ বাংলা হাউজিং ম্যানেজিং ডিরেক্টর। আপনাদেরকে আমাদের দেশ বাংলা হাউজিং এ স্বাগতম জানাচ্ছি। এক কাপ চায়ের দাওয়াত রইল, আপনারা সরাসরি আসবেন, আমাদের ফ্ল্যাটগুলো ইনশাল্লাহ ক্রয় করবেন। এখানে দুজন আমাদেরকে আমার হাই জানিয়েছেন, আপনাদেরকেও সালাম জানাচ্ছি। আর আমাদের লোকেশন গুলো ভালো, আমাদের এখন যে যে প্রজেক্ট গুলো আছে সবগুলো লোকেশন মাশাআল্লাহ খুবই ভালো। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা প্রবাসে থাকেন, প্রবাস থেকে ভিজিট ভিডিও দেখছেন, তারা তাদের ফ্যামিলি পার্সনকে পাঠাতে পারেন, পাঠিয়ে সরাসরি আমাদের ফ্ল্যাট গুলো ক্রয় করতে পারেন। এখানে বাইরের কোনো থার্ড পার্টি না, আমরা নিজেরা মালিক, নিজস্ব জমিতে আমরা রেজিস্ট্রি দিচ্ছি। এখানে কোনো থার্ড কোনো পার্টি নেই, আপনারা কোনো দালাল নেই, আপনি কোনো মিডিয়া নেই। আপনি সরাসরি দেখবেন, দেখার পর পছন্দ হলে আপনি সরাসরি জমি সহ রেজিস্ট্রি নিয়ে আপনি ফ্ল্যাট উড়ে যেতে পারবেন। এখানে এই জিনিসটা আপনি পাচ্ছেন যে আপনি সরাসরি মালিক পাচ্ছেন, এখানে কোনো থার্ড কোনো পার্টি নেই। আপনি রেজিস্ট্রেশন নিয়ে যে ফ্ল্যাট উঠে যেতে পারবেন। এই সুযোগটা আমার মনে হয় খুবই কম জায়গাতে আছে, কারণ আমরা একটু ধর্মীয়ভাবে ইসলামিকভাবে একটু বিশ্বাস করি, আমরা মানুষের সাথে মিশতে পছন্দ করি। তো সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের যে কোনো অফিসে সবসময় আমাদেরকে পাবেন। যারা আমাদের বনশ্রী অফিসে আগে এসেছেন আরো 10 বছর 15 বছর আগে, এবার আমাদের যে ফ্ল্যাট করে গেছে, তারাও জানেন যে আমরা যে জায়গায় ছিলাম ওই জায়গায় আছি। এমন সুনামের সাথে আমরা আমাদের বিল্ডিং তৈরি করে যাচ্ছি এবং আপনাদের জন্য সেল করে যাচ্ছি। এমন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছি। এই ছিল টোটাল বিষয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে শেয়ার করলাম সবকিছু। আপনারা আরো বিস্তারিত জানতে হলে কমেন্টে আমাদের নাম্বারগুলো পিন করা থাকবে, আপনারা চাইলে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের সকল ফ্ল্যাট আপনারা যোগাযোগ করে আমাদের সকল ফ্ল্যাট আপনারা ভিজিট করতে পারেন। আমি সরাসরি ইঞ্জিনিয়ার মারুফ আহমেদ, আমি রেজিস্ট্রেশন দিব। তো সবাইকে শুভকামনা জানাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।